গাইস, আপনারা যারা যারা এখন পাম্পেড অফিসিয়াল বটটির মধ্যে জয়েন হননি, তারা তাড়াতাড়ি জয়েন করেন, কারণ এখানে ইনস্ট্যান্ট withdraw দেওয়ার সুযোগ রয়েছে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের কয়েন আপনারা আর্ন করতে পারবেন। এবং সেই বটের মধ্যে জয়েন করার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলের নাম EM Protit, সেটার মধ্যে এসে আপনারা এই পাম্পেড অফিসিয়াল বটের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পাম্পেড অফিসিয়ালে জয়েন করে নেবেন। পাম্পেড অফিসিয়ালের লিঙ্কে ক্লিক করার পর, জয়েন করার পর এরকম একটা পেজ আসবে। এই পেজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার 76টা স্পিন দিতে পারবো। এরকমভাবে আপনারা গো অপশনে ক্লিক করলে সেখান থেকে স্পিন দেওয়া হবে এবং স্পিনগুলো যেই কয়েনে লাগবে সেই কয়েন আপনারা পেয়ে যাবেন। এখানে আমি একটা স্পিন দিয়ে নিচ্ছি। এই স্পিনে দেখেন আমি কি পাচ্ছি। এখানে আমি 100 স্টার কয়েন পেয়েছি এবং আমি আরেকটা স্পিন দিচ্ছি। তো এই স্পিনে থেকে আমি কি পাই? এই স্পিনেও আমি 10টা স্টার কয়েন পেয়েছি। এখন আমি আরেকটা স্পিন দেবো। এখন দেখি এই স্পিনে আমি কি পাই। এই স্পিনে আমি সিবিডি কয়েন পেয়েছি, 20টা সিবিডি কয়েন পেয়েছি। আপনারা কিন্তু চাইলে এই কয়েনগুলো ইনস্ট্যান্ট withdraw দিতে পারবেন। আপনারা এই কয়েন হলে আপনারা যে কোনো টাইম আপনারা এই কয়েনগুলো বাইন্যান্স বা বিভিন্ন ওয়ালেটে আপনারা এই কয়েনগুলো withdraw দিতে পারবেন। আর এখানে যে 72, আমি এখানে 72টা স্পিন দিতে পারবো এবং এখানে রেকর্ডিং, এখানে প্রতি 3 ঘন্টা পর পর আপনারা 10টা স্পিন করে পাবেন। এটার মধ্যে প্রতি 3 ঘন্টা পর পর আপনারা 10টা স্পিন দেওয়ার সুযোগ পাবেন এবং আপনারা এটা থেকে রেফার করে হিউজ পরিমাণ স্পিন আর্ন করতে পারবেন। আপনারা যদি একটা রেফার করেন, একটা রেফার আপনাদেরকে 10টা স্পিন দেবে। এবং এখানে ইনভাইট your ফ্রেন্ডে ক্লিক করে আপনারা ইনভাইট করতে পারেন, নাহলে লিঙ্কটা কপি করে। এবং এটা হচ্ছে টাস্ক অপশন। এই টাস্ক অপশন পূরণ করে আপনারা 200 প্লাস এখান থেকে স্পিন আর্ন করতে পারবেন। এখানে যে টাস্কগুলো, সেগুলো অনেক ইজি ইজি টাস্ক। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন এবং সেখান থেকে একটা টাস্কের জন্য আপনাদেরকে 10টা স্পিন করে দেবে এবং সেই টাস্কগুলো কমপ্লিট করে আপনারা 200 প্লাস এখানে স্পিন নিতে পারবেন এবং সেই স্পিন করে আপনারা বিভিন্ন বিভিন্ন কয়েন কালেক্ট করবেন এবং সেই কয়েনগুলো আপনারা withdraw দিতে পারবেন। কয়েন withdraw দেওয়ার জন্য আপনারা এই পেজে আসবেন। এই পেজে আপনাদেরকে দেখাবে আপনার কাছে কোন কোন কয়েন আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের BTC coin, USDT, USDC এইরকম কয়েন আছে। এগুলোর withdraw অপশনে ক্লিক করলে এই যে withdraw অপশনগুলো, সেগুলো মানে আপনারা ক্লিক করবে। ক্লিক করার পরে আপনারা এইভাবে কনফার্ম অপশনে ক্লিক করবেন এবং বিটিসির একটা অ্যাড্রেস যাবে, সেই অ্যাড্রেসটা দিবেন। তারপর আপনাকে withdraw সাকসেসফুল দেবে এবং 7 দিনের মধ্যে আপনাকে এটা withdraw দেবে। 7 দিন লাগে না, এমনিতেই 24 ঘন্টার ভিতরে এরা দিয়ে দেবে উইথড্রটা। তো এইভাবে এটার মধ্যে সবাই কাজ করবেন, ইনস্ট্যান্ট withdraw দেই। আমি দুইবার withdraw নিয়েছি, তাই সবাই এটার মধ্যে কাজ করবেন, তাড়াতাড়ি জয়েন করেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।